দর্শক, আমন্ত্রণ এই ধরা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। তুরস্কে আইএস বিরোধী অভিযানকালে সংঘর্ষ, ৩ পুলিশ সহ নিহত ৯। দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে দক্ষিণ কোরিয়া। ইসরায়েলের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান হিজবুল্লাহর। কানাডায় নাগরিকত্ব নিয়ে নতুন নিয়ম চালু। হাদি হত্যাকাণ্ডের গ্রেপ্তারের গুঞ্জন অস্বীকার করল পশ্চিমবঙ্গ পুলিশ। তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলে জঙ্গি গোষ্ঠীর আইএস ও পুলিশের মধ্যে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৬ জন নিহত হয়েছেন। এর মধ্যে ৬ জন আইএস যোদ্ধা এবং ৩ জন পুলিশ কর্মকর্তা ছিলেন। তুর্কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এ খবর জানিয়েছে রয়টার্স। আজ সোমবার ২৯ ডিসেম্বর তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকা জানান, রোববার ২৮ ডিসেম্বর দিবাগত রাতে ১৩টি প্রদেশে আইএস এর ঘাঁটিতে ১০৮টি পৃথক অভিযান চালান নিরাপত্তা বাহিনী। একটা অভিযান চালানো হয় রাত ২টা ইস্তাম্বুলের দক্ষিণে অবস্থিত ইয়ালোভা প্রদেশের এলমালি গ্রামের একটি বাড়িতে। নিরাপত্তা হুমকির মুখে পারমাণবিক শক্তির অখণ্ডতা ও পাল্টা আঘাতের প্রস্তুতি নিশ্চিতে দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। রোববার উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ওই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পর্যবেক্ষণ করেন। সোমবার উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম কেসিএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ২০২৬ সালের শুরুর দিকে দেশটির ক্ষমতাসীন শাসক দলের কংগ্রেসের আগে সামরিক ও অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরতে বিভিন্ন ধরনের কার্যক্রমে অংশ নিচ্ছেন কিম জং উন। এর অংশ হিসেবে রোববার দেশটির কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কার্যক্রমের তদারকি করেন তিনি। কেসিএনএ বলেছে, কোরিয়া উপদ্বীপের পশ্চিম দিকের সাগরের উপর নির্ধারিত পথ ধরে উড়ে গিয়ে ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার সময় কিম ব্যাপক সন্তুষ্টি প্রকাশ করেন। ইসরায়েলের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। লেবাননে ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে রোববার ২৮ ডিসেম্বর এক অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবে না হিজবুল্লাহ। ইসরায়েলের আকাশ, স্থল ও নৌ আগ্রাসন বন্ধ করতে হবে। নাইম কাসেম বলেন, যুদ্ধবিরতি চুক্তি সম্পূর্ণ প্রত্যাহার, বাস্তবায়ন এবং বন্দীদের মুক্তি দিতে হবে। তিনি বলেন, যদি লেবাননের দক্ষিণ অংশ ইসরায়েলের দখলে চলে যায়, তাহলে আর কেউ অবশিষ্ট থাকবে না। এজন্য দেশের স্বার্থে সবাইকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। বিদেশে জন্ম নেওয়া বা দত্তক গ্রহণ করা কানাডীয় সন্তানদের নাগরিকত্ব সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করেছে দেশটির সরকার। নাগরিকত্ব আইনকে আরও ন্যায্য, স্পষ্ট ও আধুনিক পারিবারিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতেই এ পরিবর্তন আনা হয়েছে। রোববার ২৮ ডিসেম্বর কানাডিয়ান সরকারের পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়েছে। কার্যকর হওয়া বিল C-3 citizenship act সংশোধন ২০২৫ অনুযায়ী ১৫ ডিসেম্বর ২০২৫-এর আগে জন্ম নেওয়া ব্যক্তিরা, যারা প্রথম প্রজন্ম সীমা বা পুরনো নিয়মের কারণে নাগরিকত্ব থেকে বঞ্চিত ছিলেন, তারা এখন কানাডীয় নাগরিক হিসেবে গণ্য হবেন। তারা নাগরিকত্ব প্রমাণের জন্য আবেদন করতে পারবেন। নতুন আইনে ভবিষ্যতের জন্য একটি স্পষ্ট পথ নির্ধারণ করা হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজনকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গ্রেপ্তার করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে তা নাকচ করে দিয়েছে রাজ্য পুলিশ। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে ওই গুঞ্জন উড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। এর আগে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজনকে পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করেছে বলে পোস্ট করেন। তবে পশ্চিমবঙ্গ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স STF এক্সে দেয়া পোস্টে হাদির ঘাতকদের গ্রেপ্তারের তথ্য অস্বীকার করেছে। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।